অনারেবল জাস্টিস মান্থা আমাকে আর পঙ্কজ দত্তকে দিয়েছিল তদন্ত করতে। তো যদি আবার হাইকোর্ট বা সুপ্রিম কোর্ট যদি বলে উপেন বিশ্বাস তুমি আবার উঠে দাঁড়াও, যেরকম ওই আর একটা কেস করে দিয়েছিলে, তোমার সহজ তোমার সাথে যাকে দিয়েছিলাম সে তো চলে গেছে, এই তারই কন্ডোলেন্স এখন হচ্ছে। অর্থাৎ ও একজন একজন বার করে নেব। সুপ্রিম কোর্ট মনিটর করলেও হাইকোর্ট যে মনিটর করতে পারে এটা কিন্তু একটা নতুন কথা। এর উচিত হচ্ছে কি যে ডাইরেক্টরের কাছেও রিপোর্ট দেবে না, রিপোর্ট শুধু দেবে সুপ্রিম কোর্টের কাছে। তার ফলে হচ্ছে কেউ কোনোদিন কোনো হস্তক্ষেপ করতে পারবে না। আমি নিয়োগ দুর্নীতির সময় অভিজিৎ গঙ্গোপাধ্যায় বলেছিলাম যে আপনার কাছেই শুধু রিপোর্ট দেবে, আপনার এমনকি প্রধানমন্ত্রীও কিচ্ছু করতে পারবে না। কিন্তু সেইখানে একটা বড় কোশ্চেন এখন এসেছে, যদি এই সমস্ত করার পরেও ধরে নাও সিবিআই চার্জশিট করলো না।
আরজিকরের মা বাবা কার্যত আরজিকর নির্যাতিতার মা বাবা আবারও হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন, তারা বিচার চেয়ে। আমার সঙ্গে রয়েছেন প্রাক্তন সিবিআই কর্তা উপেন বিশ্বাস, কথা বলবো স্যারের সাথে। বলছে সিবিআই এর প্রতিও বিশ্বাস নেই, কার্যত সিবিআই উল্টো তাল করছে, পুলিশের প্রতি ওনাদের বিশ্বাস ছিল না তাই সিবিআই চেয়েছিলেন, এখন সিবিআই এর উপরে আস্থা হারাচ্ছেন, কার্যত হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন।
দেখুন, দেখো এখন বলি কি, ওনার যদি সেরকম মানসিক অবস্থা হয় তাহলে মা বাবা হিসাবে তার অধিকার আছে, তিনি সুপ্রিম কোর্টও যেতে পারেন, হাইকোর্টও যেতে পারেন। তো হাইকোর্টে উনি গিয়েছেন যে আবার তদন্ত করা হোক, কিন্তু হাইকোর্ট কিন্তু এই কথা বলেনি যে আবার আমরা তদন্ত করাচ্ছি, এটা মনে রাখা দরকার। কিন্তু কি বলেছে খুব গুরুত্বপূর্ণ কথা, যে সুপ্রিম কোর্ট মনিটর করছে তা সত্ত্বেও আমরা মনিটর করতে পারি, এই কথা উনি বলেছেন। This very important, this is number one point, যে সুপ্রিম কোর্ট মনিটর করলেও আমরা মনিটর করতে পারি, this is number one. এই একটা কথা বলেছেন। আর একটা কি বলেছেন কি, যে তোমরা মানে ওনার যে উকিল, আপনারা সিবিআইকে পার্টি করেন, সিবিআইকে পার্টি করেন, দুই নম্বর। তিন নম্বর আপনি কি বলেছেন যে সিবিআই একটা রিপোর্ট দিকে আমাদের, হুম, তিন। এবং নেক্সট হিয়ারিংয়ের দিন, নেক্সট হিয়ারিংয়ের দিন আমরা ডিসাইড করব যে প্রত্যেক পনেরো দিন অন্তর সিবিআই রিপোর্ট আমাদের দেবে কি না। এইটুকুন কিন্তু হয়েছে, এর বেশি হয়নি। কিন্তু এটাও ঠিক যে সুপ্রিম কোর্ট মনিটর করলেও হাইকোর্ট যে মনিটর করতে পারে, এটা কিন্তু একটা নতুন কথা।
আবার এটাও ঠিক যে এই এইখানকার যে চিফ জাস্টিস এবং তার ডিভিশন বেঞ্চ, তারাই কিন্তু এই কেসটা সিবিআইকে দিয়েছিল, তো তারাও মনিটর করতে পারেন। তো ব্যাপারটা কিন্তু এখন একটু মানে সম্পূর্ণ এখন আমাদের কাছে ক্লিয়ার না, কিন্তু আগামী সোমবারে যেদিন আবার হিয়ারিং হবে আশা করি অনেকটা আমাদের সামনে আসবে। এইবার কথা আছে কি, যে যখন সেদিন যখন সিবিআই নব্বই দিন হওয়ার ফলে এদের বিরুদ্ধে সন্দীপ এবং ওসি চালা থানার বিরুদ্ধে যখন চার্জশিট সাবমিট করলো না, তখন তারা বলল কি যে, কিন্তু খবরের কাগজ কি বেরোলো, সবাই মানে বিরক্ত হয়ে গেল যে তারা তারা ফেল করলো, তারা অকৃতকার্য হয়ে গেছে। এটা কিন্তু বাস্তব কথা নয়। তারা বলছে আমরা এখন সাবমিট করছি না, এবং তখন যে কাছে যে ওসি মানে সিবিআইয়ের ওসি সেও প্রেজেন্ট ছিল, এবং সে বলল কি যে আমরা এখনই সাবমিট করছি না, আমাদের তদন্ত এখনো চলছে। এইবার হচ্ছে জাজ সাহেব কি বলেছে, মানে শিয়ালদা কোর্টের মহামান্য বিচারক কি বলেছেন, যে সিবিআই এখন যেহেতু চার্জশিট করছে না সেই জন্য তারা বেল পাবে, দু হাজার টাকা করে বেল বন্ড দাও, তোমরা বেল পেয়ে যাবে, কিন্তু তোমরা কিন্তু আসামি থেকে গেলে, এইটা খুব ইম্পর্টেন্ট না, যে তোমরা না, এটা খুব ইম্পর্টেন্ট যে তোমরা কিন্তু আসামি রয়ে গেছো, এখান থেকে সরে যাও নাই, আসামি তোমরা, এবং তোমরা যেদিন সিবিআই ডাকবে, ওরা তদন্ত করছে এখনো, তুমি তুমি তোমাদের যেতে হবে। আবার
জামিন কেন দেয়া হয়ে গেল?
না না জামিন এই তো মুশকিল, যে কেন এই কথাটা তো ভালো করে বুঝতে হবে যে নব্বই দিন হলে বাই ডিফল্ট জামিন হয়েই যায়, কিন্তু না না পারলো না কথাটা উইথড্র করতে হবে।
নব্বই দিনের মধ্যে কেন দিতে পারলো না সিবিআই? তাহলে
আমি ভেমেন্টলি অপোজ করছি, তারা পারে না এই কথা বলছে না, আমরা দিলাম না, আমি নাও দিতে পারি, আমার ইনভেস্টিগেশনের হ্যাঁ ইচ্ছা করে দেওয়া হয়নি, আমি দেইনি এই কারণে যে আমার তদন্ত এখনো চলছে, আমার তদন্ত এখন চলছে, আমি এই জন্যে আমি চার্জশিট দিলাম না, এবং এই কথাই তারা বলেছে, এবং কোর্ট সেটা মেনে নিয়েছে।
তাহলে ইচ্ছাকৃত দিলাম না।
শুধু কোর্টটা মেনে নেয়নি, শুধু কোর্ট বলেছে কি এখনো তদন্ত চলছে, তোমাদের যখনই তোমরা এখনো তোমরা হচ্ছে তোমাদেরকে প্রত্যেক যখনই ডাকবে তোমাদের যেতে হবে তদন্তে সহযোগিতা করতে। এই জায়গাটা বোধহয় অনেকের কাছে পরিষ্কার নয় নয়। তারপরে এই ঘটনা ঘটে, এই এইসব মানে উনি উনি গিয়েছেন, ওনার ওনার হাইকোর্টে যাওয়ার অধিকার আছে, উনি গিয়েছেন। কিন্তু সবচেয়ে বড় প্রশ্নটা এখানে আছে, আমি নিয়োগ দুর্নীতির বেলায়ও জাস্টিস অভিজিৎ বন্দ্যোপাধ্যায়কে বলেছিলাম যে এই যে মনিটরিংটা হচ্ছে, কোর্ট মনিটর্ড ইনভেস্টিগেশন, আপনি লিখিতভাবে দিতে হবে। উনি লিখিতভাবে কথাটা লিখেও ছিলেন, কিন্তু একটা প্রশ্ন আমার কাছে তোমাকে বলি, যেটা কেউ বলেনি, যে এই যে কোর্ট মনিটর্ড ইনভেস্টিগেশনটা হচ্ছে, এখানে সিবিআই কি রিপোর্ট ডাইরেক্টর সিবিআইয়ের কাছেও কি রিপোর্ট দিচ্ছে আমরা জানি না, কিন্তু এর উচিত হচ্ছে কি যে ডাইরেক্টরের কাছেও রিপোর্ট দেবে না, রিপোর্ট শুধু দেবে সুপ্রিম কোর্টের কাছে। তার ফলে হচ্ছে কেউ কোনোদিন কোনো হস্তক্ষেপ করতে পারবে না। আমি নিয়োগ দুর্নীতির সময় অভিজিৎ গঙ্গোপাধ্যায় বলেছিলাম যে আপনার কাছেই শুধু রিপোর্ট দেবে, আপনার এমনকি প্রধানমন্ত্রীও কিচ্ছু করতে পারবে না। কিন্তু সেইখানে একটা বড় কোশ্চেন এখন এসেছে, আমার নিজের মনেও এসেছে, এবং যার জন্য তোমাকে আমি বলেছিলাম যে উনি সুপ্রিম কোর্ট হাইকোর্টে যাওয়ার একদিন আগেই আমি বলেছি যে আমি একটা আপলোড করেছি, তুমি ডাউনলোড করেছো কিনা জানি না, সেখানে কিন্তু আমি বলেছি যে যদি এই সমস্ত করার পরেও ধরে নাও সিবিআই চার্জশিট করলো না, আবার হাইপোথেটিক্যাল কথাটা বলছি, করলো না, তখন আমরা কি করব? আমি সেখানে লিখেছি, সেখানে তুমি ডাউনলোড করে তুমি নিজে আপলোড আপলোড করতে পারো। হুম, সেইখানে আমি কি বলেছি যে আমার কাছে দুই একজন কলকাতা হাইকোর্টের ইয়াং উকিল আছে, তারা এই কাজটা করতে পারে, এবং তারা, তার মানেটা কি, তারা কোর্টে যেতে পারে, তার মানে উনি যে যেরকম গিয়েছেন সেরকমই তারা যেতে পারে, যে কোনো কেউ যেতে পারে। এবং কিন্তু তা যাওয়ার পরে তারা কি করবে, তারা তো তদন্ত করতে পারবে না। তাই তদন্ত করার জন্য একটা দুটো লোকের দরকার। যদি তাদের মনে হয় যে উপেন বিশ্বাস যদি তাদের কিছু সহযোগিতা করতে পারে, আমরা সেটা করব। আর আমি আর একটা বিশ্বাস,
এক্সক্লুসিভ বঙ্গ টিভিতে একদম কার্যত উপেন বিশ্বাস বলছেন যদি তদন্তের দায়িত্ব উপেন বিশ্বাসের কাছে আসে আরজি করেন তিনি নিতে পারেন। আর দু দুজন হাইকোর্টের ইয়ং আইনজীবী, কাদের কথা বলছেন?
আমি নাম করতে পারবো না তাদের, তাদের নাম করতে পারবো না, তবু তুমি জানো তোমার সঙ্গে একজনের সঙ্গে খুবই পরিচয় আছে, তাহলে তুমি বুঝে নিয়েছো, আর একজন বলতে পারবো না, নাম করা নাম করা আমি নাম করতে পারবো না।
তবু একটা
কিন্তু এই যারা ইয়াং দুজন আছে, একজন একটু তার থেকে একটু বয়সে বড়, আর এরা দুজনই সাফিসিয়েন্ট। আর তদন্তের ব্যাপারটা, আর তদন্তের ব্যাপারটা যেরকম ছিল যে একটা কেসে জাস্টিস অনারেবল জাস্টিস মান্থা আমাকে আর পঙ্কজ দত্তকে দিয়েছিল তদন্ত করতে। তো যদি আবার হাইকোর্ট বা সুপ্রিম কোর্ট যদি বলে উপেন বিশ্বাস তুমি আবার উঠে দাঁড়াও, যেরকম ওই আর একটা কেস করে দিয়েছিলে, তোমার সহজ তোমার সাথে যাকে দিয়েছিলাম সে তো চলে গেছে, এই তারই কন্ডোলেন্স এখন হচ্ছে। অতএব ও একজন একজন বার করে নেব। আমি আজকেও এখানে বলবো যে ওনার সঙ্গে আর কারা কারা কাজ করেছে আমাদের নাম লেখাও আমার কাছে।
স্যার, একই সাথে আপনি তন্ময় ভট্টাচার্য নিয়ে অনেক মন্তব্য করেছিলেন স্যার, তন্ময় ভট্টাচার্যকে ছ মাসের জন্য আবার সাসপেন্ড করা হলো।
এখন এই না, এইটা আমার কাছে কি মনে হচ্ছে জানো, এটা দেখো সাসপেন্ড করছে কারা? ওর পার্টি, ওর পার্টি। ওরা পার্টিতে কথা বলে নাই যে কি জন্য সাসপেন্ড করছে, সে তো আমরা জানি না যে ওই ব্যাপারটা নাকি অন্য কোনো ব্যাপার। আমার একটা সাসপিশন হচ্ছে, মানে এটা I may be wrong, মানে আমি হয়তো ভুল হতে পারে আমার, আমার মনে হয় যে ওদের পার্টির মধ্যে কিছু একটা মানে এমন কিছু মানে কথাবার্তা হচ্ছে যেটা হয়তো ওনার সঙ্গে মিল হচ্ছে, এইরকম আমার ধারণা।
স্যার, সিবিআই নিয়ে বারবার প্রশ্নচিহ্নর মুখে সিবিআই আমাদের রাজ্যে, বলছে আজকেও কালীঘাটের কাকুকে হেফাজতে চাইলো না সিবিআই।
না, এইটা আমি বলি কি না, অনেকে প্রথমে কি আমরা এমনিতে বাঙালি একটু আমরা তাড়াতাড়ি মানে হয় রেগে যাই, না হয় কান্নাকাটি করি। সিবিআই তদন্তটা একটু মানে একদিনে হয় না, একটু আস্তে আস্তে হয়, স্লো বাট স্টেডি। অর্থাৎ আমার মনে হয় যে এই যে সাব চার্জশিট সাবমিট করলেই যে কেসটা ভালো হয়ে গেল তা না, আর চার্জশিট সাবমিটটা বরং আমি বলবো কি দেখে শুনে আরও তদন্ত করে যাতে আলটিমেটলি পানিশমেন্টটা হয় সেটা।
লিপস অ্যান্ড বাউন্ডসের কোম্পানি কার্যত ইডির চার্জশিটের নামে এই নিয়োগ দুর্নীতির ক্ষেত্রে, আর আরো জানা গেছে এই লিপস অ্যান্ড বাউন্ডসে কোটি কোটি টাকা দেওয়া হয়েছে কার্যত, কিন্তু সেখানে দেখানো হয়েছে কেতলি চশমা বিক্রি করায়, কিন্তু ইনভয়েসে লেখা আছে সেখানে কেতলি চশমা কোনো রকম ডিলিং হয়নি।
না, হিন্টস আমি বলবো কি যে ওখানে ব্যাপারটা খুব জটিল, এই ব্যাপারটা মানে চট করে কিছু হবে না। আমার ধারণা ওরও একটা ঠিক জায়গায় পৌঁছবে যেখানে যারা এর মধ্যে অপরাধ করেছে তাদের পানিশমেন্ট হবে।